যাং তো ওখানে চৈত মাসের না সেলের কাপড় আনি এখানে বেলা সবার এটা শুনেছ ভাল ভাল কাপড় দিছে, বালিশের কভার দিছে, বলে ছায়া ব্লাউজ দিছে, কম দামে কম দামে সবাই আনছে, শেষে বোধহয় হল। যাং তো দিদি আছে না নাই জানা না যায়, যাং আগত। দিদি হ্যাঁ দিদি, ও দিদি বাড়িতে আসিস না নাই? হ্যাঁ
কাই হ্যাঁ দেখা বাড়ি আসলে না হয় ঘাটার মাথা থাকি চিগড়ে।
মুই হ্যাঁ দি মুই
ও তুই হ্যাঁ তা তুই না আসিস না, তা আসলুতে বস কেন আসলুতে কয়া।
বসে কেন আরো আসলুম তুমি একদিন কলু চৈত্র না ছেল আনি যে মো ফালাকাটা।
হ্যাঁ তোর হল কথা, হ্যাঁ মোর পাইছি নাই ইয়ে কি কি কাপড় আনে।
বুঝছুং বুঝছুং
তুই আরো কি বুঝলু? হে
তোর বোধহয় কাপড় আনছে মাই।
হ্যাঁ মোক এলাই কাপড় আনি দিবি এলাই। হ্যাঁ হ্যাঁ সন্ধে হবি এলাই আসি ঘর সন্ধ্যাবি এলাই, সন্ধে এলাই মোক কইবি এলাই, মোক আগত দে তো।
তোর যে আরো কথা হয় দিলে না হয় তাই।
হ্যাঁ দেখ মোক আর সাতটা হয়েছে বেটাই।
হ্যাঁ সাথে দিলে না হয় তাই না তোকে আদর করবে।
হ্যাঁ দিনে দিনে উয়ে দিনে দিনে মদ খাওয়া পাইছে কোটে পাম।
ও মা খাওয়া পাইছে, মুই আরো অন্য মনে করছু। হ্যাঁ
তুই আরো কি মনে করছিস? হে
মুই ওইটা মনে করছু।
তোর আরো কথা হ্যাঁ এলা ছাওয়া ছোট ঘর বড় হয়েছে, এলা কি হইলে দিকে করা যায়? হ্যাঁ
নে নে হয়েছে না, কালিকে বল যাবো, রেডি হোস।
কালি সিদ্ধান্ত নিল, তা নে কালি যাব, নে
হ্যাঁ কালি যাবো। হ্যাঁ জগতে সাজি নে। হ্যাঁ চল তাই ইয়ে যান তাই না।
যা।
দণ্ডবোধ
দণ্ডবোধ বন্ধুগণ, আমার এই যে এই দুই বউয়ের যে শর্ট ফিল্মটা দেখিয়া যদি ভাল লাগে, মানে চৈত্র সেলের এটা শর্ট ফিল্ম যদি ভাল লাগে দয়া করিয়া একটু লাইক শেয়ার কমেন্ট
দণ্ডবোধ।
কমেন্ট অবশ্যই করবেন।
করবেন। হ্যাঁ অবশ্যই করবেন, একটু শেয়ার বেশি বেশি করেন, তোমার আছে বানালে তখন হ্যাঁ দেখা লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যাঁ তাহলে হ্যাঁ দণ্ডবোধ।
এইটা দণ্ডবোধ। দণ্ডবোধ।